Hello everyone, welcome to my channel Supreme Divine Power. I am Supreme Energy Sujata Adhikary, teacher of energy science and spiritual trainer. আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সবাই ভালোই আছেন। আমি দারুণ আছি, খুব ভালো আছি। আজ একটি এমন টপিক নিয়ে আলোচনা করব যেটা আমার একজন সাবস্ক্রাইবার ফ্রেন্ড কমেন্ট করেছিলেন। তার মলদ্বারের কাছে বা মূলাধার চক্রের কাছে ভীষণ চুলকানি হয়েছে, সেই চুলকানি অনেক ডাক্তার দেখিয়েও ভালো হচ্ছে না। এরকম অনেক মানুষের আছে মলদ্বারের কাছে বা যে আমাদের মূলাধার চক্র ওয়াইজ যে রিলেটেড যে জায়গাগুলো আছে বা আমাদের যে যোনিদ্বার আছে, এইগুলোতে ভীষণভাবে চুলকায়। স্কিন ডিজিজেস বলা হয়, অনেক সময় ভালো হতে চায় না, অনেক ডাক্তার দেখাবার পরেও ভালো হয় না। আর আমি যে স্কিন ডিজিজের কথা আজকে বলবো, যে কোনো স্কিন ডিজিজ, যে কোনো স্কিন ডিজিজ মানে আমাদের যে অনেক সময় চুলকায় না, এক জায়গা থেকে চুলকে চুলকে আরও বেশি হয়ে যায়, চারিদিকে হয়ে যায়, ফুলে যাচ্ছে চুলকে চুলকে, বা অ্যালার্জি ধরনের এরকম কোনো জিনিস, এই সমস্ত চুলকানি ক্ষেত্রে আজকের সেই রিলেটেড ভিডিও। তো এটা রেইকি রিলেটেড বলবো। রেইকি দিয়ে কীভাবে, যারা রেইকি শিখেছেন তারা কীভাবে রেইকি দিয়ে ভালো করবেন, আর যারা রেইকি শেখেননি পাশাপাশি আমি কিছু ঘরোয়া টিপস বলবো যেগুলো দিয়ে আপনারা সুন্দরভাবে সেরে উঠতে পারবেন। তার আগে বলে রাখি, আপনারা অবশ্যই প্রথম ডাক্তারের কাছে যাবেন। ডাক্তারবাবু যেভাবে আপনাদের মেডিসিন দেবেন, খাবার মেডিসিন বা লাগাবার মেডিসিন, আপনারা আগে সেই চেষ্টা করুন। তারপরে আমি যেগুলো বলবো তার পাশাপাশি এগুলো ইউজ করতে পারেন। কারণ সবার প্রথম আমাদের মাইন্ডসেট কোথায় আছে? ডক্টরের কাছে। আমরা এটাই ভাবি ডক্টরের কাছে গেলেই আমরা সুস্থ হয়ে উঠব। সেই জন্যই বললাম প্রথম আপনারা ডক্টর দেখান, আপনাদের স্কিন ডিজিজের যে ডক্টর আছেন তার কাছে যান, তার সঙ্গে কথা বলুন, ব্লাড টেস্ট করুন, তিনি যেভাবে বলবেন ঠিক সেইভাবে করুন। তার পাশাপাশি এগুলো করতে পারেন। তো অনেক সময় প্রবলেমে পড়ে যেতে হয় যে আমাদের যে মলদ্বারের কাছে বা যোনিদ্বারের কাছে বা ওই এরিয়া, মানে যেগুলো আমাদের গুপ্ত এরিয়া থাকে, ওই জায়গাগুলো ভীষণভাবে চুলকায়। দাদা ভাইদের অনেক সময় কোলভাগগুলো হতে পারে, মহিলাদেরও হতে পারে। তো সেই চুলকানির জায়গাগুলো ভীষণ প্রবলেম করে। আমরা যখন বাইরে কোথাও যাই ভীষণভাবে চুলকালে আমরা চুলকাতে পারি না বাইরে, খুব খুব কষ্ট হয়। এছাড়া ধীরে ধীরে চুলকিয়ে চুলকিয়ে কী হয়, অনেক সময় নখ লাগলে সেই জায়গাটা আরও বেশিভাবে টাটিয়ে যায়, ফুলে যায়। এছাড়া আরও বেশি এফেক্ট আসে, ওই জায়গাগুলো আরও বিষাক্ত টাইপের হয়ে যায়। তো অনেক কিছু করেই যখন দেখা হচ্ছে যে ঠিক হচ্ছে না, তখন অবশ্যই ডক্টর তখন কি বলেন যে ব্লাড টেস্ট করতে, তাই না? তো সেইভাবে করুন।
যা করতে বলেন তাই করুন, তার পাশাপাশি আমি যেগুলো বলছি সেগুলো করুন, করলে নিশ্চয়ই আপনারা ভালো হয়ে যাবেন আশা করছি। কেউ কোনো জিনিসের গ্যারেন্টি কেউ আজ পর্যন্ত দিতে পারে না, না ডক্টর আমাদের কোনো কিছুর গ্যারেন্টি দেয়, না আমরা কাউকে গ্যারেন্টি দিতে পারি। আমরা ট্রাই করতে পারি, কারণ আমাদের শরীরের ভেতরে কি এফেক্ট আছে আমরা নিজেরাও জানি না, ব্লাডের মধ্যে কিছু হয়ে আছে কিনা তাও আমরা জানি না, তাই না? তো ব্লাডকে আমাদের ঠিক রাখতে হবে। দেখুন, এগুলো আমরা সব কিছু নিজেরাই করতে পারি আগের থেকে, কিন্তু যখন কোনো প্রবলেম হয়ে যায় তখন অনেক অনেক সেটাকে কমাতে গেলে অনেক কষ্ট করতে হয়, তাই না? তো আজকের সেই রিলেটেড আলোচনা, তিনি আমাকে অনেক দিন হয়ে গেল কমেন্ট করেছেন, এই রিলেটেড ভিডিও বানাতে বলেছেন। প্রথমেই সরি বলছি যে ভিডিওটি দিতে আমার দেরি হয়ে গেল, কারণ চলছিল শ্রাবণ মাস। শ্রাবণ মাসে শিব পূজার ভিডিও, জন্মাষ্টমীর ভিডিও দিতে দিতে আমার ভিডিও দেয়াই হয়নি এই স্কিন রিলেটেড যে ভিডিও। তো আজকে সেই সাবস্ক্রাইবার বন্ধুর উদ্দেশ্যে এই ভিডিও আমি আশা করছি অনেক মানুষের কাজে লাগবে। তাকে অনেক ধন্যবাদ জানাই আমাকে কমেন্ট করে এই রিলেটেড ভিডিও বানিয়ে দেওয়ার জন্য, বলার জন্য তাকে অনেক ধন্যবাদ জানাই। এছাড়া ধন্যবাদ জানাবো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, তাদের মন থেকে অনেক ধন্যবাদ জানাই। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক এবং এই পৃথিবীর সবার জন্য রইল শুভ মঙ্গল কামনা। সবাই ভালো থাকুন ঈশ্বরের কৃপায়। আমরা নিজের জগতে নিজেরা আছি এবং আমরা এগিয়ে যাব। এগিয়ে যাওয়ার নামই হলো জীবন। তো কি করবেন? প্রথমে আপনাকে বলে দিলাম ডক্টরের কাছে অবশ্যই যাবেন, ডক্টর যেভাবে বলছে ওইভাবে থাকুন। এরপর কি করবেন? আপনি খাবারের ওপর দেখুন, ফলো করুন কোন খাবার খেলে আপনার চুলকাচ্ছে বেশি। অনেক সময় আমরা জানি কি বেগুন, ডিম, পেঁয়াজ, নারকেল, চিংড়ি মাছ, কাঁচা কলা, এইগুলো খেলে অনেক সময় আমাদের চুলকায় বেশি। এছাড়া যারা আমিষ খাবার খান, যেরকম হয়ে গেল ঝিনুক, একরকম খাবার আছে, সেটা যদি অনেকেই খান এখান থেকে হতে পারে, চিংড়ি মাছ খেলে হতে পারে। তো আগে সেটাকে ফলো করুন যে কোন খাবারটা খেলে আপনার গায়ে অ্যালার্জি বা চুলকানি হচ্ছে। স্কিনের ওপর যে প্রবলেমগুলো হয়, চুলকানি একটা একটা হয় গুঁড়ো গুঁড়ো, ছোটো ছোটো গুঁড়ো গুঁড়ো ঘামাচির মতন, আর একটা অ্যালার্জি যেটা হয় সেটা ফুলে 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 যায়। তো দুটোই কিন্তু স্কিন প্রবলেম। তো আগে ফলো করুন কোন খাবারটা থেকে আপনার শরীরে প্রবলেম আসছে। অনেক সময় অনেকের ফ্রিজের খাবার খেলে হয়, ফ্রিজে এগুলো ফলো করবেন সব, যে ফ্রিজের কোনো খাবার খেয়ে হলো না তো। অনেক সময় অনেকের দই খেলে এই অ্যালার্জি হয় বা চুলকায় শরীরের মধ্যে, কারণ আমাদের সবার শরীরের তত্ত্ব কিন্তু 5 এলিমেন্টস দিয়ে গঠিত, কিন্তু সবার শরীরের তত্ত্ব এক নয়। সবাই সবাই সবটা আমরা সহ্য করতে পারি না, আমাদের বডি নিতে পারে না। যেমন বাত পিত্ত কফ আছে না, তো সবার আলাদা আলাদা, সেরকম আমাদের ব্লাড গ্রুপও আলাদা আলাদা। তাই আমরা সব কিছুটা, একজন যদি কেউ চিংড়ি মাছ খেয়ে হজম করতে পারে, আর একজন হয়তো পারে না। একজন নারকেল খেয়ে তার সব ঠিকঠাক থাকে, কিন্তু একজন কুটকুট করে, তার চুলকানি হয়। তো সেরকম প্রথমে আপনার খাবারের তালিকা দেখুন যে কোন খাবারটা খেলে আপনার এইরকম প্রবলেম আসছে, ঠিক আছে? এরপরে কি করবেন, যে সেটা বোঝা হয়ে গেল, সেই খাবারের তালিকা থেকে সেই খাবারটাকে আগে সর্বপ্রথম বাদ দিয়ে দিন। এবারে কি করবেন, যখন ভীষণ চুলকাবে, অ্যালার্জি যখন হবে, যখন অ্যালার্জি হবে তখন কি করবেন, আপনারা গুড়, যে আখের গুড় আছে, আখের গুড়ের সঙ্গে জোয়ান যে আছে, ওই জোয়ান চিবিয়ে খেয়ে জল খেতে পারেন। ঈষদুষ্ণ গরম জল, ঠান্ডা জল নয়, ঈষদুষ্ণ গরম জল গুড়ের সঙ্গে জোয়ান চিবিয়ে খেতে পারেন। এতে করে অনেক সময় আমাদের ওই অ্যালার্জিটা ভালো হয়ে যায়। আর কি করবেন, আদা আর আখের গুড়, আদাকে ছোট ছোট করে কেটে নিয়ে গুড়ের সঙ্গে মিশিয়ে, আখের গুড় অবশ্যই, বা ভেলি গুড় যেটা পাওয়া যায়, আখের গুড়টা সবচেয়ে ভালো, চিবিয়ে চিবিয়ে খেয়ে একটু ঈষদুষ্ণ গরম জল খেয়ে নেবেন। এতে করে অনেক সময় আমাদের চুলকানির লাঘব হয়। চুলকানি বলতে অ্যালার্জির কথা বলছি, চুলকানি তো ভালো হবে না, চুলকানির জন্য অন্য ওষুধ আছে। যেখানে স্কিন প্রবলেম হয়েছে, যেখানে মনে করুন চুলকানি হয়েছে, ছোটো ছোটো ঘামাচির মতো হয়ে ধীরে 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 বেড়ে যাচ্ছে, দাদের আকার নিচ্ছে, হয় না এরকম? তো সেখানে কি করবেন আপনারা, প্রথমে নিম পাতা জল করবেন। নিম পাতা বেশ অনেকগুলো নিম পাতা, এক মুঠো নিম পাতা নিয়ে জলের সঙ্গে ফোটাবেন এবং তার সঙ্গে কাঁচা হলুদ ফোটাবেন। কাঁচা হলুদ যদি না পান আপনি ভালো কোনো যে গুঁড়ো হলুদ আছে ওটাই মিশিয়ে নিয়ে ফোটাতে পারেন। ওটা কি করবেন, ওটা বেশ ভালো করে ফুটে ফুটে যখন গ্রিন কালারের হয়ে যাবে নিম পাতার জলটা, আর হলুদ তো তার সঙ্গে মেশালে একটু লালচে হয়ে যাচ্ছে, তো আপনি বুঝতে পারবেন মোটামুটি এক কাপ জল যখন হাফ কাপ জলে এসে যাবে, সেই জলটা খুব গরম নয়, যেটা আপনার বডিতে সইবে, যে বরিক তুলো পাওয়া যায় একটা গোলাপি কালারের বরিক তুলো, ওই তুলো দিয়ে পরিষ্কার কলের জলে করবেন কিন্তু, নাহলে কিন্তু প্রবলেম হবে। তো সেই জায়গাটা, ক্ষতস্থানটা ভালোভাবে পরিষ্কার করুন। গরম জল দিয়ে দিয়ে ভালো করে ঘষে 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 সেখানের জার্মগুলোকে আগে বের করুন। যে জায়গাতেই হোক, মলদ্বারেই হোক, আপনার যোনিদ্বারেই হোক, কোল ভাগে হোক, কোমরে হোক, মুখের মধ্যে হোক, গলার মধ্যে, যেখানে হোক, সেখানে ভালো করে আগে ওই জায়গাটাকে পরিষ্কার করুন। ওই জায়গাটাকে পরিষ্কার করার পরে আপনি কি করবেন, লাগাবেন। আপনার বাড়িতে নিশ্চয়ই যদি না থাকে তাহলে দশকর্মা ভাণ্ডার থেকে কিনে নেবেন, হরিতকি পাওয়া যায়, হরিতকি। ওই হরিতকিকে চন্দনের সঙ্গে মিশিয়ে, মানে আপনার বাড়িতে যদি চন্দন পিঁড়ে থাকে সেটাকে ঘষবেন, বা কোনো শক্ত জায়গায় কোনো পাথরে ঘষে নিয়ে হরিতকিটা ঘষবেন। হরিতকি ঘষলে একটা দেখবেন একটা কালচে কালচে টাইপের একটা মসৃণ পদার্থ বেরোবে, তার সঙ্গে চন্দন মিশিয়ে নেবেন। চন্দন কিন্তু গুঁড়ো চন্দনটা নেবেন না, ওটা কি আমরা কেউই জানি না। কাঠের যে চন্দনটা পাওয়া যায়, সে হতে পারে লাল বা সাদা, যে কোনো হতে পারে, সেই চন্দনটা বেটে মিশিয়ে নিয়ে ওই প্রলেপ আপনি লাগাতে পারেন। একদিন লাগালে কিন্তু হবে না, এটাকে বেশ কিছুদিন আপনাকে লাগাতে হবে। এই পেস্টটা আপনি বানিয়ে একদিন রেখে দিতে পারেন, মানে সকালে লাগালেন, আবার পারলে রাতে লাগিয়ে শুতে পারেন। এ জায়গায় কোনোভাবেই যেন তেল না পড়ে। তো আবারও পরের দিনে আপনি ওই নিম পাতার জল করে আবারও পরিষ্কার করে, নিম পাতার জলটা যখন বরিক করবেন তখন যেন সূর্যের আলোটা থাকে, এটা মাথায় রাখবেন। ধরুন 10টার সময়, সকাল 11টা, 12টা, 1টা এরকম সময় করতে পারেন। সকালে করাটা বেটার, কারণ রাতে প্রলেপটা লাগানো আছে। ওটা সকাল 10টার সময় করে রোদটা ভালো প্রখর হয়, বা 9টা 9:30 ওই সময় আপনি পরিষ্কার করে নিয়ে আবার ওই প্রলেপটা লাগিয়ে দিতে পারেন। এইভাবে বেশ কিছুদিন করুন, অন্তত এক সপ্তাহ করুন, দেখবেন কমতে শুরু করেছে। এছাড়া কি করবেন? এছাড়া আপনি ওখানে শুধুমাত্র হলুদের পেস্ট, কাঁচা হলুদ আর নিম পাতার পেস্ট ওই জায়গাটায় লাগাতে পারেন। সেটাও কিন্তু একদিনে হবে না, বারবার বলছি, ভীষণ বিষাক্ত জিনিস, চুলকোনা হচ্ছে ভীষণ বিষাক্ত জিনিস হয়ে যায়। একে বারবার বারবার দিনে দুবার করে এই জায়গাটায় ক্ষতস্থানে এগুলো ভালোভাবে প্রলেপটা লাগিয়ে দিন। লাগিয়ে দেওয়ার পর দেখবেন ধীরে ধীরে চুলকানিটা কম হচ্ছে। আর তার সঙ্গে আমরা খাবারের তালিকা থেকে তো যেটা আমাদের চুলকায় সেটা বাদ দিয়েই দিয়েছি, ওটা বাদ দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে যেটা বলবো, অনেক রকম উপায় বলে দেব, আপনি কোনটাতে আপনি হচ্ছেন সেটা, কোনটাতে বেনিফিট আসছে সেটা দেখবেন। এরপরে কি করবেন, পুদিনা পাতা, পুদিনা পাতা মার্কেটে কিনতে পাওয়া যায়। পুদিনা পাতাকে চটকে যে রসটা বেরোবে, মানে একদম থেতো করে যে রসটা বেরোবে, সেই রসটা বা পুদিনা পাতা সমেতই ভালো করে মিশিয়ে নিয়ে, মানে বেটে নিয়ে যেটা হয় নরম, তো পুদিনা পাতা ভীষণ নরম, তো ওটাকে কি করবেন, ওই প্রলেপটা ক্ষতস্থানে লাগান, যেখানেই হোক, মুখে হোক, গায়ে হোক, পিঠে হোক, পেটে হোক, হাতে হোক বা আমাদের অস্থানে হোক, যেখানেই হোক, ওই পুদিনা পাতার পেস্ট লাগিয়ে রাখুন দিনে দুবার। আবারও কিন্তু যখন পরিষ্কার করবেন নিম পাতার জল করে ওয়াশ করবেন।
বেস্ট ট্রিটমেন্ট। এর সঙ্গে যদি ডক্টর কোনো ওষুধ দেয় অবশ্যই খাবেন, চিন্তা নেই। আর একটা যেটা বলবো সেটা আপনারা অনেকেই শুনলে হয়তো মাথায় হাত দিয়ে রাখবেন বা বলবেন ইস, এই কথাটা বলবেন, কিন্তু যেটা বলবো সেটা অব্যর্থ ওষুধ, এর বিকল্প কিন্তু কিছুই হয় না। কিন্তু ওই যে বললাম, মাঝে মাঝে আমার সব ভিডিওতে বলি, ইউনিভার্স আমাদেরকে সব কিছু দিয়েছেন, আমাদের বডির মধ্যেই আছে সেই মেডিকেল স্টোর। আমরা সেই মেডিকেল স্টোরকে বন্ধ রেখে আমরা বাইরে ওষুধ কিনতে যাই, আমাদের ভেতরে সব সিস্টেম আছে। তো আমাদের শরীরের মধ্যে আছে লালা, আমাদের যে স্যালাইভা, এই লালা যদি আপনি লাগাতে পারেন, কোন লালা লাগাবেন? সকালবেলা উঠে বাসি মুখের যে লালা, সেই লালাটা ওই ক্ষতস্থানে লাগাতে থাকুন। কিভাবে করবেন দেখুন, নিজের লালায় নিজেকে ঘেন্না করলে হবে না। আমি প্রসেস বলে দিচ্ছি, যার ইচ্ছা হবে করবেন, না ইচ্ছা হবে না করবেন, কিন্তু জানবেন এটা বেস্ট ট্রিটমেন্ট, বেস্ট ট্রিটমেন্ট। কারণ অনেক সময় দেখবেন এক একটা অসুস্থ রুগীকে আরশোলা পর্যন্ত খাওয়ায়, তার এমন এক একটা প্রবলেম থাকে। অনেক সময় দেখা গেছে অনেকে টয়লেটকে খাওয়ায়, কোনো এমন এক একটা অসুখ আছে, আমরা শুনেছি তো এরকম। তো অসুখের জ্বালায় মানুষ অনেক কিছু করে। আর আমাদের মুখের ভেতরে যে লালা, সেই লালা আমরা কি করব, মুখের মধ্যে বেশ অনেকটা জমলো, আমরা বাঁ হাতের মধ্যে নিলাম বা ডান হাতের মধ্যে অনেকটা নিয়ে নিলাম, কারণ বারবার তো ওই অস্থানে লাগিয়ে মুখের মধ্যে হাত দেওয়া যাবে না, এটা সম্ভব নয়। সেই জন্যে আমরা হাতের মধ্যে নেব, হাতের তালুর মধ্যে বেশ অনেকটা লালা নিয়ে নিলাম গাল থেকে বের করে, এবং সেটা বাঁ হাতের দ্বারায় আমরা অস্থানে লাগাবো যেখানে হয়েছে। কারণ ওনার ওই ভদ্রলোকের যে যিনি আমাকে কমেন্ট করেছিলেন তার মলদ্বারে হয়েছে, তো অনেকের মলদ্বারেই বেশিরভাগ ক্ষেত্রে হয়। তো তখন আমরা কি করবো, একটা হাতে নেবো আর একটা হাত দিয়ে লাগাবো, সুন্দর করে লাগাবো। যদি কম পড়ে আবার আমরা মুখ থেকে বের করে নেব, হাতের মধ্যে নিয়ে আবার লাগাবো। এইভাবে যেখানে যেখানে যে কোনো স্কিন প্রবলেম হয়েছে, যদি এই লালা লাগাতে পারেন দিনে দুবার, এক হচ্ছে বাসি মুখের লালা সকালে, আর একবার কি করবেন দুপুরের পর বিকেলে যে লালাটা হয় সেটা লাগাবেন। যেটা সকালের লালাটা আমরা লাগালাম সেটা থাক না, ওখানে লাগানো আছে, কোনো অসুবিধা নেই। যখন স্নান করবেন ধুয়ে ফেলবেন। মুখের মধ্যে যদি কোনো কিছু হয় তাহলে আপনারা 10 থেকে 15 মিনিট লাগিয়ে পর ঠান্ডা জলে ধোবেন, কারণ মুখের মধ্যে কখনোই আমরা গরম জল দেব না। তো এই যে লালা কেন এত উপকারী জানেন? লালার মধ্যে আছে একটা টেম্পারেচার।
এবং আমাদের দেখবেন আমরা যে কোনো কুকুর, গরু, বেড়াল এদের কেটে গেলে যত বড়ই কেটে যাক, এরা কিন্তু কোনো ডক্টরের কাছে যান না, এরা ওই চেটে চেটে জিভ দিয়ে চেটে চেটে ওই বড় বড় ঘাগুলোকে ভালো করে দেয়। এর মধ্যে আছে অ্যান্টিসেপটিক, এর চেয়ে বড় ওষুধ পৃথিবীতে নেই। কিন্তু অনেকেই হয়তো বলবেন, ইস, এটা কি কেউ হাত দেয়, এটা কি কেউ লাগায়? একবার ভেবে দেখুন তো, এটা শুনলে নিশ্চয়ই আপনারা হাসবেন। যখন আপনারা পটি করছেন, হাত দিয়ে পরিষ্কার করছেন না? যখন টয়লেট করছেন, হাত দিয়ে পরিষ্কার করছেন না? টয়লেট স্থানটা পরিষ্কার করছেন না? ওটা তো নোংরা জায়গা, গন্ধ জায়গা, ওটা তো আমাদের আগে পরিষ্কার রাখতে হবে। ওই দুটো হচ্ছে আমাদের বডির হাই ড্রেন, যেখান দিয়ে গন্দেগিগুলো বেরোয়। আমরা হাত দিয়ে পরিষ্কার করছি তো, তাহলে লালাটা কি? আপনারই মুখের লালা, আপনার সেই মুখের লালা আপনার যেরকমই হোক, অনেকে বলবেন গন্ধ ছাড়ে, ছাড়ুক, অ্যান্টিসেপটিক, এটাকে লাগান, রেজাল্ট পাবেনই পাবেন। অনেকগুলো উপায় বলে দিলাম, অনেকগুলো উপায় বলে দিলাম, তো এগুলো লাগান। এছাড়া যারা রেইকি শিখেছেন, বলবো রেইকি দিয়ে, যারা রেইকি শিখেছেন তারা কি করবেন, রেইকি কল করবেন। কল করার পরে চকুরের সিম্বল দিয়ে প্রথমে ওয়াশ করবেন। চকুরের সিম্বল দিয়ে কীভাবে ওয়াশ করতে হয়, যারা আমার থেকে রেইকি শিখেছেন তারা জানেন, যারা অন্য জায়গা থেকে শিখেছেন আশা করি আপনাদের টিচার আপনাকে শিখিয়ে দিয়েছেন। চকুরে দিয়ে ওয়াশ করে সেহেকি দিয়ে, সেহেকির আলো দিয়ে, পিঙ্ক কালারের হয় সেহেকির আলো, ওই আলো দিয়ে ব্যালেন্স করুন ওই জায়গাটা, ক্ষতস্থান যেখানে যেখানে হয়েছে। তারপর কি করবেন, ওই চকুরে দিয়ে সেটাকে প্রোটেকশন সিল দ্বারা আবদ্ধ করে দেবেন। এইভাবে প্রত্যেক দিন 10 থেকে 15 মিনিট রেইকি দিন, 10 মিনিট দিলেও হবে রেইকি, 10 মিনিট দিন। যারা রেইকি শেখেননি তাদের জন্যও আছে। যারা রেইকি শেখেননি তারা কি করবেন, হাতের তালু দুটোকে ঘষবেন, হাতের যে চেটো দুটোকে ঘষবেন। ঘষার পরে হাতের চেটো দুটো যখন গরম হয়ে যাবে তখন সেই গরম জায়গাটা, গরম যে হাতের ভাব, ওই ক্ষতস্থানে ধরে রাখুন বারবার। বাড়ির মধ্যে, ঘরের মধ্যে, রুমের মধ্যে দরজা বন্ধ করে দেবেন। যদি মুখের মধ্যে হয় তাহলে তো সবার সামনেই করতে পারবেন। বারবার হাতের গরমটা দিন, ওটাই আপনার শরীরের পাওয়ার। এবং রেইকি শক্তি, যারা যারা রেইকি অ্যাটনমেন্ট নিয়েছেন কোনো টিচারের থেকে, তারা জানেন যে রেইকি শক্তিকে কল করে সেই এনার্জিটাকে দিলেও আমাদের উপকার হবে। তাহলে কত রকম বলে দিলাম, রেইকিকে কল করবেন। আর এছাড়া আমি যাদেরকে শিখিয়ে থাকি আর একটা জিনিস শিখিয়ে থাকি, নুন জল দিয়ে হিলিং করা। নুন জল মানে ওখানে নুন জল দিতে আমি বলছি না, ওর একটা টেকনিক আছে। চকুরের সিম্বল লাগিয়ে নুন জল গামলায় করে একটা বাটি করে, বড় বাটি করে নিয়ে এবং সেখান থেকে নোংরা তুলে, মানে ক্ষত স্থান থেকে নেগেটিভ এনার্জিকে তুলে ওই নুন জলের মধ্যে ফেলা। এটা শিখিয়েছি যারা আমার থেকে রেইকি শিখেছেন। যারা রেইকি শেখেননি আমার থেকে, তারা নিশ্চয়ই আপনাদের টিচার শিখিয়ে দিয়েছে। এবং যারা রেইকি শিখেছেন এই টেকনিক জানেন না, তারা আমার চ্যানেলে যাবেন, গিয়ে দেখবেন সল্ট ওয়াটারে হিলিং বা এরকম কিছু লেখা আছে সল্ট ওয়াটার, তারা এই ভিডিও দেখে করতে পারেন। তো এইভাবে যে টেকনিকগুলো আমি বললাম ভীষণ পাওয়ারফুল টেকনিক, আপনারা পারলে এইভাবে যে কোনো স্কিন প্রবলেমকে ভালো করতে পারেন। যে কোনো স্কিন প্রবলেম মানে মনে করুন যে চুলকানি বা আপনার যে কি বলে অ্যালার্জি বা ছোটোখাটো কোনো দাঁত হয়েছে, হাজা হয়েছে, এগুলো ঠিক করতে পারেন। যে বা সোরাইসিস হয়েছে, এগুলোও কিন্তু ঠিক করতে পারেন। কিন্তু যে সেতি দাগ, সেটার ট্রিটমেন্ট কিন্তু আলাদা, সেটা এ থেকে নাও হতে পারে, কারণ তার জন্য অনেকটা সময় যায়, আরও অনেক কিছু ট্রিটমেন্ট এর মধ্যে করাতে হয়। হ্যাঁ, ব্লাড টেস্ট করতে হয়, দেখতে হয় পজিশান কী আছে, সেটা কিন্তু এতে হবে না বলবো না, চেষ্টা করতে পারেন, কিন্তু এখানে আমি কোনো রকমভাবে সেইভাবে জোর দিতে পারি না। আবারও বলছি, আমরা শুধু চেষ্টা করতে পারি যে যে জিনিসগুলো বললাম, কারণ আমাদের শরীরের তত্ত্ব সবার এক নয়। দেখুন আপনার কোনটা কাজে আসে, সেটা কিন্তু অ্যাপ্লাই করুন। কোনো কিছুতেই কেউ কোনো কিছুর গ্যারেন্টি দিতে পারবে না। আমি শুধু প্রসেসগুলো বললাম, যেই প্রসেসগুলো ইউজ করে 90% মানুষ ভালো আছে। আপনিও ইউজ করে দেখুন, যদি ভালো থাকেন। কোনো রকম গ্যারেন্টি আমার তরফ থেকে আমি দিচ্ছি না, কারণ কোনো ডাক্তারও গ্যারেন্টি দিতে পারবে না, আমরাও দিতে পারবো না। আমাদের বডির সমস্ত তত্ত্বটাই কিন্তু সবার আলাদা আলাদা, কিন্তু চেষ্টা করলে আমরা সব কিছুই পারি। সেই জায়গায় যত্ন নিতে হবে, কিছু ভালো জিনিস লাগাতে হবে, এবং সেখান থেকে আমরা নিশ্চয়ই রিমুভ করতে পারবো, এটুকু বিশ্বাস আছে। কিন্তু জোর গলায় কখনোই আমি বলবো না হ্যাঁ করে দেখুন ভালো হয়ে যাবে। হতে পারে 90%-এর গ্যারেন্টি আছে, কিন্তু তবুও 10% কোথাও মনে হয় যে বলতে পারছি না ঠিক, কারণ আমি তো এই সমাজের বড় নয়, প্রত্যেকটা মানুষের সমাজের বড় নয়, আছে সেই ইউনিভার্স, ঈশ্বর, আল্লাহ, গড, প্রকৃতি, তিনি যেটা চাইবেন সেটাই হবে। তাই আমরা হলাম মাধ্যম, শুধু অ্যাডভাইস দিতে পারি ভালো কিছু। এই ইউটিউব প্ল্যাটফর্মে এসে ভালো কিছু উপদেশ মানুষের জন্য নিয়ে আসতে পারি, ক্ষতি হবে না আশা করছি, ভালোই হবে। তবে ওই জায়গাটায় তেল লাগাবেন না, কিছুদিন করে দেখুন, এক সপ্তাহ করার পর আপনি রেজাল্ট বুঝতে পারবেন, তারপর ওটাকে কন্টিনিউ করবেন। কন্টিনিউ আপনারা এক মাস করবেন, দেখবেন যদি ভালো হবার কমতে থাকে তাহলে ভালো হয়ে যাবে। ওই দুদিন করে অনেকে ছেড়ে দেয়, তারপর আবার ওটা নতুন করে আসে। তাহলে আজকের বিষয় যেটা আলোচনা ছিল সেটা হলো স্কিন প্রবলেম।
তারা অ্যাপ্লাই করুন আর সুস্থ থাকুন, ভালো থাকুন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, দারুণ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।